যারা যারা এই দুর্দান্ত সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বাংলাদেশ নৌবাহিনীতে আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কিভাবে আপনারা আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে কী ধরনের শারীরিক যোগ্যতা দরকার হবে, কী ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, এছাড়াও এখানে কিভাবে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, এই সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। তো প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর সার্কুলার। তো এখানে দেখতে পাচ্ছেন সরাসরি কমিশন অফিসার পদে 2025 এ ডিও ব্যাচে যোগ দিন। তো আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো প্রথমেই জেনে নেব আমরা শারীরিক যোগ্যতা, অর্থাৎ এখানে আবেদন করতে হলে কী ধরনের শারীরিক যোগ্যতা দরকার হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফুট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফুট 2 ইঞ্চি। দেখতেই পাচ্ছেন পুরুষ প্রার্থীদের জন্য বুকের মাপের দরকার হবে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। মহিলা প্রার্থীদের জন্য বুকের মাপের দরকার হবে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। এখানে দেখতে পাচ্ছেন ওজনের ক্ষেত্রে বলা রয়েছে 50 কেজি হলেই একজন পুরুষ প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। আর মহিলা প্রার্থীদের জন্য দেখতে পাচ্ছেন 47 কেজি হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। জাতীয়তা বাংলাদেশি নাগরিক হতে হবে, বাংলাদেশি নাগরিক ব্যতীত আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন পশ্চাৎ প্রবীণতা, বাংলাদেশ নৌবাহিনীর প্রচলিত বিধি মোতাবেক পশ্চাৎ প্রবীণতা প্রদান করা হবে। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন অযোগ্যতা, অর্থাৎ কোন কোন অযোগ্যতার কারণে আপনারা মূলত এখানে আবেদন করতে পারবেন না। সেনা, নৌ ও বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে আইএসএসবি কর্তৃক দুবার স্ক্রিন আউট বা প্রত্যাখ্যান হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তবে যেসব প্রার্থী গ্রাজুয়েট, মাস্টার্স বা সমমানের ডিগ্রি অর্জনের পূর্বে দুইবার স্ক্রিন আউট বা প্রত্যাখ্যাত হয়েছেন, তারা ন্যূনতম 5 বছর পর গ্র্যাজুয়েট, মাস্টার্স বা সমমানের ডিগ্রি অর্জন সাপেক্ষে আইএসএসবিতে অংশগ্রহণের জন্য সুযোগ পাবেন। সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। কোনো বিদেশি নাগরিক সহিত বিবাহ সূত্রে আবদ্ধ বা অঙ্গীকারবদ্ধ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং এক নামে একাধিক আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এক নামে একটি আবেদন করা যাবে, একাধিক আবেদন করলে তাদের আবেদন বাতিল হয়ে যাবে। তো বন্ধুরা, এখন জেনে নেব এখানে আবেদন করতে হলে কী ধরনের বয়সসীমা দরকার হবে। এখানে দেখতে পাচ্ছেন বয়সসীমা দেওয়া রয়েছে 1 জানুয়ারি 2025 তারিখে অনূর্ধ্ব 30 বছর হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। এখানে দেখতে পাচ্ছেন ব্যারিস্টার বা আইন বিষয় পিএইচডি ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য করা হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা, বিবাহিত বা অবিবাহিত উভয় প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখন জেনে নেব এখানে আবেদন করতে হলে কী ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন উপযুক্ততা শিক্ষা শাখা বিবিধ বিষয় পুরুষ ও মহিলা। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত বিষয়ে স্নাতক সম্মান সহ মাস্টার্স ডিগ্রি অর্জন করতে হবে। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.00 এবং স্নাতক সম্মান ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে। অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে যে কোনো দুটি বিষয় এ গ্রেড, যে কোনো চারটি বিষয় বি গ্রেড ও এ লেভেলে যে কোনো তিনটি বিষয় বি গ্রেড এবং স্নাতক সম্মান ও মাস্টার্স উভয় পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আইন বিষয় প্রার্থীদের ক্ষেত্রে বাংলাদেশ বার কাউন্সিলের অ্যাডভোকেটশিপ সনদ সহ আইন পেশায় বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নিয়োগ চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসাবে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তীতে বিধি অনুযায়ী চাকরি বর্ধিত বা স্থায়ী করা হবে। এখানে দেখতে পাচ্ছেন শাখাগুলোর নাম দেওয়া রয়েছে শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার। এখানে দেখতে পাচ্ছেন পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে। সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য বিশ্ববিদ্যালয় হতে নিম্নবর্ণিত যে কোনো বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং প্রার্থীকে এসএসসি ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ 4.50 সহ বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ের ন্যূনতম সিজিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে। অথবা ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন ও লেভেলে যে কোনো তিনটি বিষয় এ গ্রেড, যে কোনো তিনটি বিষয় বি গ্রেড এবং দেখতেই পাচ্ছেন এ লেভেলের যে কোনো একটি বিষয় এ গ্রেড, যে কোনো দুটি বিষয় বি গ্রেড এবং বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ের ন্যূনতম সিজিপিএ 3.00 পেতে হবে। Civil engineering, computer science and engineering. এরপর দেখতেই পাচ্ছেন বন্ধুরা শিক্ষা শাখা মেডিকেল পুরুষ প্রার্থীদের জন্য সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি সহ দেখতেই পাচ্ছেন ইন্টার্নশিপ সম্পন্নকারী হতে হবে। প্রার্থীকে এসএসসি ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.50 পেতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে যে কোনো তিনটি বিষয় এ গ্রেড, যে কোনো তিনটি বিষয় বি গ্রেড এবং এ লেভেলে যে কোনো একটি বিষয় এ গ্রেড, যে কোনো দুটি বিষয় বি গ্রেড এবং এমবিবিএস ডিগ্রি সহ ইন্টার্নশিপ সম্পূর্ণকারী হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন চেম্বার টেস্ট প্রার্থীদের প্রাথমিক সাক্ষাৎকারের পূর্বে স্বাস্থ্য পরীক্ষা ও চেম্বার টেস্ট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চূড়ান্ত মনোনয়ন শেষে কমিশন অফিসার হিসাবে অ্যাক্টিং লেফটেন্যান্ট পদে 5 বছরের জন্য স্বল্পমেয়াদী কমিশন প্রদান করা হবে। পরবর্তী বিধি অনুযায়ী চাকরি বর্ধিত বা স্থায়ী করা হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এখন জেনে নেব কিভাবে আপনারা এখানে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের পদ্ধতি। আবেদনকারী প্রার্থীগণকে এই যে দেখতে পাচ্ছেন http://joinnavy.navy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের বাম পাশে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে আবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে। আবেদনের শেষ পর্যায়ে অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট সম্পূর্ণ করা যাবে। এ পর্যায়ে প্রার্থীগণ যে কোনো ব্যাংক কর্তৃক প্রদত্ত ক্রেডিট বা ডেবিট কার্ড যেমন Visa, Master card, American Express এবং দেখতেই পাচ্ছেন মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ, রকেট, ট্যাপোকে ওয়ালেট, কিউক্যাশ, নেক্সাস, এখানে দেখতে পাচ্ছেন M cash, MX, bank Asia, AB bank ইত্যাদির মাধ্যমে চার্জ ব্যতীত 700 টাকা অফারের আবেদন ফি প্রদান করতে পারবেন। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করা যাবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরের সাথে সাথেই প্রার্থীকে প্রাথমিক সাক্ষাৎকারের জন্য কল আপ লেটার ফর্ম দেখতেই পাচ্ছেন কমিশন 2 এ পূরণকৃত আবেদন ফর্ম ডাউনলোড ও প্রিন্ট করতে হবে। পরবর্তীতে প্রাথমিক সাক্ষাৎকারের সময় কল আপ লেটারের বর্ণিত সকল কাগজপত্র সহ দেখতেই পাচ্ছেন ফর্ম কমিশন 2 এ জমা দিতে হবে। অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন বুলেটিনে দেখানো নাম্বার সময়কে আপনাদেরকে যোগাযোগ করতে হবে, অর্থাৎ এই নাম্বারে কিন্তু আপনাদেরকে যোগাযোগ করতে হবে যদি কোনো প্রবলেমের দেখা দেয়। এরপর দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের সময়সীমা দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 12 মে থেকে কিন্তু অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। 3 জুলাই 2024 তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আমি আবারও বলছি, আবেদনের শুরু তারিখ হচ্ছে 12 মে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 3 জুলাই 2024। তো বুঝতেই পেরেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার কেন্দ্রের নাম দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর 14 ঢাকা। আবেদনের বিষয় পদার্থ, রসায়ন, আইন, সিভিল ইঞ্জিনিয়ারিং ও CSE। এরপর দেখতে পাচ্ছেন প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার চেম্বার টেস্ট ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ 21 থেকে 24 জুলাই 2024 পুরুষ প্রার্থীদের জন্য, 25 জুলাই 2024 মহিলা প্রার্থীদের জন্য। এরপর দেখতে পাচ্ছেন বানৌজা ঈশা খান, নিউমুরিং, চট্টগ্রাম। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের বিষয় হচ্ছে মেডিকেল। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চেম্বার টেস্ট ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ দেওয়া রয়েছে 22 থেকে 25 জুলাই পর্যন্ত 2024। আর লিখিত পরীক্ষার তারিখ দেখতেই পাচ্ছেন উভয় ক্ষেত্রে 26 জুলাই 2024 তারিখে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।